আমাদের এখানে মেনুতে যেটা সকালবেলায় ছিল সেটা হচ্ছে লুচি আর হচ্ছে আলুর দম। আর এখন আমরা তো লাঞ্চ করছি, কি কি করছি সেটা তোমরা দেখতেই পাবে। তো এখন আমরা সকলে এখানে লাঞ্চ করতে বসে গেছি।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমি এখন ফ্যাক্টরিতে আছি। আজকে ফ্যাক্টরিতে সারাদিনে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদেরকে দেখাবো।
তো প্রথমে চলে আসলো ফ্রায়েড রাইস, একদম অল্প দেবে, হ্যাঁ থাক থাক ছেড়ে। তো এটা চলে আসলো কি চিলি চিকেন, তাই এক টুকরো বলেছি বলে এরকম ভাবে আমি ভেবেছি মনে হয় আলুর দম। তো এখানে চলে আসলো চিলি চিকেন। তো এবার খাওয়া শুরু করছি। যেহেতু আমি ফ্রায়েড রাইসটা খুব একটা পছন্দ করি না, এই জন্য বেছে বেছে খেতে হবে। এবার একদম গরম। যারা যারা আসোনি, এখানে এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, খুব মিস করেছো। আমি সবার জন্য চেষ্টা করেছি যে একটু লাইভ ভিডিও করতে, যাতে তোমরা বাড়ি বসেই ভিডিওটার মাধ্যমে অনুষ্ঠানটা জয়েন করতে পারো। তো যাই হোক, খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানিও। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও।
চলে আসলো চাটনি, তো এখানে চলে আসলো পাঁপড়, তো চলে আসলো রসগোল্লা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
হ্যাঁ হ্যাঁ।